আমার নাম শঙ্কর।
তুমি শঙ্করদা? আমি তো তোমাকে চিনতেই পারিনি।
কিন্তু আমিও তো আপনাকে চিনতে পারছি না। আর আপনাকে চেনা তো দূর, আমি তো কস্মিনকালে আপনাকে দেখিও নি।
শঙ্করদা, ছোটবেলায় আমরা একসাথে কত খেলেছি, তোমার পুতুলের সাথে আমার পুতুলের বিয়ে দিতাম, তুমি সব ভুলে গেছো? তুমি আমাকে চিনতেই পারছো না? আমি ফুলি গো ফুলি, সেই ফুলি, তুমি আমাকে চিনতে পারছো না? আচ্ছা, সইমা নিশ্চয়ই আমাকে চিনতে পারবে। সইমা কোথায় গো? সইমা?
কে সইমা? কার কথা বলছো তুমি?
আমার মায়ের সই গো, শঙ্করদার মা। সইমার নাম ছিল মিনু।
তোমার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে। ওনার মায়ের নাম তো মিনু নয়, মহেশ্বরী।
মহেশ্বরী? কিন্তু মা যে বলেছিল এই হরগৌরী পাইস হোটেলখানা সইমাদেরই।
এই যে তখন থেকে সইমা ধাইমা করে অনেক নাটক করছো, হ্যাঁ এবার এখান থেকে বিদায় হও।
আমাকে তোমরা তাড়িয়ে দিও না গো, আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। ও শঙ্করদা, তোমার মাকে একবার ডাকো না গো, সইমা আমাকে ঠিক চিনতে পারবে। সইমা আমাকে তাড়িয়ে দেবে না।
আন্টি তো বাড়িতে নেই, পৌষ কালী পুজো দিয়ে মেলা দেখে ফিরতে অনেক দেরি হবে।
মেজ বউ, তুমি ওকে এত জবাবদেহি দিচ্ছ কিসের জন্য? এই যে মেয়ে, ভালো ভালো যাবে নাকি আমি পুলিশ ডাকবো?
বিশ্বাস করো, আমি একটাও মিছে কথা বলছি না, আমি সত্যি বলছি। শঙ্করদা, তোমার মাকে একবার ডাকো না গো, সইমা আমাকে ঠিক চিনতে পারবে, সইমা আমাকে তাড়িয়ে দেবে না।
বৌমনি, বৌমনি একবার আমার কথাটা শোনো, আন্টি একবার ফিরে আসুক।
ঠাকুরপো, আমি কিন্তু তোমাকে ভালো কথা বলছি। এত রাতে একটা একটা অজানা মেয়েকে বাড়িতে ঠাঁই দিও না, আমরা বিপদে পড়ে যাব। যে যে বিপদ ডেকে এনো না। এই যে মেয়ে, এই যে তুমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবে না, বুঝেছো? চলো দূর দেখি, দূর দূর, আমাকে ছাড়ো, আমি তোমাদের কারো কথা শুনবো না। তুমি দাঁড়িয়ে আছো কেন? দূর ছাড়ো আমাকে।
ওঠো।
এই তো আমার সইমা।
মহেশ্বরী, এ কে? কে আছে?
তুমি কে গো মেয়ে?
আর বলবেন না মা, এই মেয়েটা দাম দাম করে দরজা ধাক্কালো, আর তারপর ঠাকুরপো দরজা খুলতেই একেবারে সোজা এসে ঢলে পড়লো। আর এই যে এই যে মেজ বউ তাকে আবার জামাই আদর করে খাওয়ালো। হ্যাঁ, এক থালা ভাতকে তখন থেকে সইমা সইমা করে ঢং করেই চলেছে। এরকম একটা অল্প বয়সের মেয়েকে এত রাতের বেলা আমাদের বাড়িতে থাকতে দেওয়াটা কি ঠিক মা? এই জন্য আমি ওকে জোর করে তাড়াচ্ছিলাম। মা, আমি ঠিক করেছি বলুন? হ্যাঁ, কি ফোন দিতে ঢুকেছে বাড়িতে সেটা তো আর আমরা জানি না।
আমার কোনো ফন্দি ফিকির নেই গো। তুমি আমাকে চিনতে পারছো না? তুমি তো আমার মায়ের সই ছিলে। তোমার নাম মিনু না? বলো বলো, আমি মিছে কথা বলছি? বলো।
আমার সই মানে তুমি পার্বতীর মেয়ে ফুলি?
হ্যাঁ হ্যাঁ গো, আমি তোমার সই পার্বতীর মেয়ে ফুলি। আমার মা আমার নাম রেখেছিল ফুলেশ্বরী। তুমি বলেছিলে আমি অত বড় নামে রাখতে পারবো না, আমি তোকে ফুলি বলেই ডাকবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মায়ের নাম তো মিনু নয় মা।
না রে, ওটা আমার বাপের বাড়ি দেওয়া ডাকনাম।
হুম মা, সে কি মিনু? তোমার ডাক নাম মিনু ছিল? কি মিষ্টি নাম গো। আচ্ছা, এই নামটা পাল্টাতে গেলে কেন মামি?
না না, সেজ বৌমা, হয়েছে কি, ওনার বিয়ের পর আমার মা মানে ওনার শাশুড়ি ওই মহেশ্বরী নামটা দিয়েছিলেন।
জানো, শঙ্কর দাও আমাকে চিনতে পারেনি। শঙ্কর দা, ও শঙ্কর দা, ও শঙ্কর দা, তুমি আমাকে চিনতে পারোনি? ছোটবেলায় যখন সইমা বাপের বাড়ি যেত আমরা কত একসাথে খেলতাম।
হ্যাঁ রে, তুই এখানে এলি কি করে? একলাই এসছিস নাকি?
বাবা মারা যাওয়ার পর মা বলেছিলেন মা যদি কখনো না থাকে আমি যেন তোমার কাছেই চলে আসি।
না থাকে মানে? পার্বতী নেই?
না সইমা, মা আর নেই, মা আমাকে একা করে দিয়ে চলে গেছে। তোমার জন্য মা একটা চিঠি লিখে দিয়ে গেছে জানো।
স্মার্ট মেয়ে, এই চিঠিখানা একটু পড়ো তো দেখি।
সই মিনু, বড় বিপদে পড়ে তোকে চিঠিটা লিখছি ভাই। ফুলির বাবা মারা যাওয়ার পর আমাদের যথাসর্বস্ব ওনার ভাইয়েরা গ্রাস করে আমাদের মা মেয়েকে বাড়ির এক কোণে ঠাঁই দিয়েছে। ফুলিকে নিয়ে অনেক কষ্ট করে বেঁচে থাকার লড়াই করছিলাম, কিন্তু ইষ্টদেবতা আমার কপালে শান্তি লেখেননি। এমন মারণ রোগ ধরলো যে আমারও আর বাঁচার আশা নেই। ফুলি সহমত হয়েছে, আমি না থাকলে যে শকুনদের চোখ আমার মেয়েটার ওপরে আছে, তারা ওকে ছিঁড়ে খাবে। আমি না থাকলে আমার ফুলিকে তোর পায়ে ঠাঁই দিস, নইলে দড়ি কলসি নিয়ে ডুবে মরা ছাড়া ওর আর কোনো গতি থাকবে না। তুই আমার একমাত্র ভরসা সই। আমার বিশ্বাস আমার মেয়েকে তার সইমা তার বাড়ির এক কোণে আশ্রয় দেবেই। ইতি তার সই পার্বতী।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, তুমি যে ফুলি আর তোমার মাই যে পার্বতী, তার প্রমাণ কোথায়?
প্রমাণ? এই যে এই চিঠিটা আমার মা যে সইমাকে লিখেছে।
আচ্ছা, এমনটা তো হতেই পারে যে তুমি আসল ফুলিকে চিনতে, হুম, তুমি তার থেকে সব গল্প শুনেছো আর এই চিঠিটা তুমি ওর থেকে চুরি করেছো। তুমি আসলে ফুলি নও।
আমি ফুলি, আমি কেন চুরি করতে যাব বলো সইমা? আমি চুরি করিনি সইমা, এটা আমারই চিঠি। ও, আমার কাছে আরেকটাও প্রমাণ আছে, দাঁড়াও।
কই দেখি দেখি দেখি। ও হ্যাঁ, তাই তো, এই তো, তো মহেশ্বরীর ছবি, এই তো।
বাবা, আমি মানছি যে এটা মায়ের ছবি, কিন্তু মায়ের সাথে আরেকজন যিনি আছেন, মানে মায়ের সই, উনি যে এই মেয়েটির মা, তার প্রমাণ কোথায়? সেটা তো প্রমাণ হলো না।
না না বড় বৌমা, তুমি কিন্তু বিষয়টাকে বড্ড বেশি জটিল করে ফেলছো আমার মনে হয়।
হ্যাঁ ঠিক বলেছে মামা। ওটা যদি ওর মায়ের ছবি না হয় তাহলে ওর কাছে এলো কোত্থেকে বলো? এই ছবিটা আর ওই চিঠিটা যদি কারোর হাতে গিয়ে পড়ে, আর সে যদি ভাবে যে সে হরগৌরী পাইস হোটেলের বাড়িতে গিয়ে ঘাঁটি গেড়ে তারপরে কোনো একটা অপকর্ম ঘটাবে, তখন তো সেই ছবিটা আর ওই চিঠিটা হাতিয়ে নিয়ে চলে আসতেই পারে।
অত কথায় কাজ নেই। আমি যদি মেনেও নিই যে ও আমার সইয়ের মেয়ে ফুলি, তা সত্ত্বেও এই বাড়িতে ওকে ঠাঁই দেওয়া আমার পক্ষে অসম্ভব। তুমি বাছা নিজের গ্রামে ফিরে যাও।
তুমি আমাকে গ্রামে ফিরে যেতে বলো না সইমা, ওখানকার সব বাজে লোকদের আমার উপরে কুনজর আছে। আমার তো মা বাবা নেই, আমি যদি ওখানে যাই ওরা আমার ক্ষতি করবে। তুমি আমায় ফিরিয়ে দিও না সইমা, তুমি আমায় ফিরিয়ে দিও না, তুমি আমায় যেতে বলো না সইমা, তুমি আমায় থাকতে দাও, তুমি আমায় যেতে দিও না, তুমি আমায় ফিরিয়ে দিও না। ওদের ভয়ে তো আমি গ্রাম থেকে পালিয়ে এসেছি গো। আমি ফিরে গেলে ওরা আমাকে ছিঁড়ে খাবে, ওরা আমাকে বাঁচতে দেবে না। তুমি আমাকে ফিরিয়ে দিও না সইমা, আমাকে তুমি একটু ঠাঁই দাও সইমা, তুমি আমাকে ফিরিয়ে দিও না।
আন্টি প্লিজ ওকে থাকতে দাও, ও এমনিতেই অসুস্থ, তার উপরে ওর আর কেউ নেই, এত রাতে ও কোথায় যাবে বলো তো?
থামো স্মার্ট মেয়ে, আমার কথার উপরে কথা বলো না। আমি যা বলছি ভেবে চিন্তেই বলছি। ঠিক আছে, তুমি যখন বলছো অসুস্থ, আজ রাতটুকু এখানে থাক, কিন্তু ওকে আমার এই সংসারে রাখা সম্ভব নয়। যাও, ভাড়ার ঘরে ও শোয়ার ব্যবস্থা করো, করে তুমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো। যাও, নিয়ে যাও ওকে।
এসো ফুলি।
অনেক রাত হয়েছে, সবাই হাত মুখ ধুয়ে শুতে যাও।
মহেশ্বরী, তুমি তো বলতে তোমার সই ওই পার্বতীর তোমার এতটাই প্রাণের বন্ধু ছিল যে তাকে ছেড়ে আসতে হবে ভেবে তুমি বিয়েই করতে চাইতে না। আর আজ আজ সেই সইয়ের মেয়ে যখন বিপদে পড়েছে, তুমি তাকে আশ্রয়টুকু দিতে চাইছো না, তাকে তুমি মাথা গোঁজার ঠাঁইটুকু দিতে চাইছো না কেন?
না চাইছি না, আর না চাওয়ার যথেষ্ট কারণ আছে।
কি কারণে মহেশ্বরী, কি কারণে তুমি তোমার সইয়ের মেয়েকে এই বাড়িতে থাকতে দিতে রাজি হচ্ছ না? দেখো, এমন তো নয় যে এই বাড়িতে এর আগে কেউ কোনোদিন আশ্রয় নেয়নি। তবে কি তুমিও বড় বৌমার মতো ভাবছো যে মেয়েটি মিথ্যে কথা বলছে? এই ফুলি আসল ফুলি নয়?
না না, ও হয়তো মিথ্যে কথা বলছে না, কিন্তু ও সত্যি কথা বললেও ওকে আমার এই সংসারে ঠাঁই দেওয়া সম্ভব নয়। শঙ্কর আর ফুলি ছেলেবেলায় খেলার সাথী ছিল, দুজনে ভারী ভাব ছিল। আমি আর সই ঠিক করে রেখেছিলাম ওরা বড় হলে আমরা ওদের বিয়ে দেব, কিন্তু তারপর সংসারের চাপে দুজনে দুদিকে ছিটকে গেছি। সংসারের জোয়াল টানতে টানতে সই ফুলি সব কিরম অতীত হয়ে গেছে। এত কাল পরে ওই অতীত যদি আমার সামনে এসে দাঁড়ায়, তাকে বয়ে নিয়ে যাওয়ার জো আমার নেই। ফুলি এখন আর ছোট্টটি নেই, সে একজন সমর্থ মেয়ে, আর আমার পক্ষে একটা সমর্থ মেয়ের দায়িত্ব নেওয়া কখনোই সম্ভব নয়।
মহেশ্বরী,
তার চেয়েও বড় কথা হচ্ছে শঙ্করের এখন বিয়ে হয়ে গেছে। আমি চাই না শঙ্কর আর স্মার্ট মেয়ের মাঝখানে ফুলি দেওয়াল হয়ে দাঁড়াক।
কি, এককালে মা ভেবেছিলেন যে ঠাকুরপোর সাথে ওই ফুলির বিয়ে দেবেন, আর সেই ফুলি কিনে এসে জুটেছে। পারে, এ তো মেঘ না চাইতেই জল।
আমাকে নিজের চোখের জল সামলে সইয়ের মেয়েকে বিদায় জানাতে হবে। আগুন আর কেরোসিন কখনো পাশাপাশি থাকতে পারে না। কখন যে কি বিপদ ঘটে যায় কে জানে। আমাকে আগে নিজের ছেলে ছেলের বউয়ের কথা ভাবতে হবে। কত ভাবলাম আজ ওদের আমি এক করে দেব, তাই ওদের ফুলশয্যার আয়োজন করলাম, কিন্তু মাঝখান থেকে এই ফুলি এসে সব ভেস্তে দিল। না না, যে মেয়ে বাড়িতে পা রাখা মাত্র আমার ছেলে ছেলের বউয়ের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়ায়, তাকে এ বাড়িতে রাখা একদম মঙ্গলের নয়।
মা তো আমার চোখ খুলে দিলেন, এমন মুখ্যম প্যাচখানা তো আমার মাথাতেই আসেনি। হ্যাঁ, এবারে এই মেয়েকে দিয়েই আমি ঠাকুরপো আর মেজো বউয়ের মধ্যে ভাঙন ধরাবো।
তুমি একটু শান্ত হও, শান্ত হয়ে ঘুমো।
আমার কপালটাই খারাপ জানো, কত ভরসা করে সইমার কাছে এসেছিলাম, এখন সইমাও আমায় বিশ্বাস করছে না। সইমা কি সত্যি সত্যি আমায় তাড়িয়ে দেবে গো?
না না, তুমি এখন এসব ভেবো না। আন্টির মনটা খুব ভালো। আমি আন্টিকে বুঝিয়ে বললে আন্টি ঠিক বুঝতে পারবে। দেখো, তুমি এখন শোও তো শান্ত হয়ে।
আমার যে ঘুম আসছে না
আচ্ছা তুমি শো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
জানো। আমার যখন ঘুম আসতো না, আমার মাও ঠিক এইভাবেই আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিত। তোমার হাতের ছোঁয়া পেয়ে মনে হচ্ছে আমি যেন আমার মায়ের হাতেরই ছোঁয়া পাচ্ছি।
আমারও যে তোমাকে দেখে আমার ছোট্ট বোনটার কথা মনে পড়ে যাচ্ছে।
কি গো, কি ভাবছো?
তুমি এবার ঘুমোও তো দেখি, ঘুমো।
ফুলি খুব ভয় পেয়ে আছে, এতক্ষণে ওকে একটু শান্ত করে ঘুম পাড়াতে পারলাম।
আপনি ঘুমোতে যাবেন না, নাকি সারা রাত ওনার এইভাবেই সেবা করবেন?
আমার তো ওকে ছেড়ে যেতে মন চাইছে না, কিন্তু আমি জানি আমি এই ঘরে থাকলে আন্টি খুব রাগ করবে।
যাও, ভাড়ার ঘরেও শোয়ার ব্যবস্থা করো, করে তুমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো। যাও, নিয়ে যাও ওকে।
সত্যি তো, আন্টি যদি এই ঘরে এসে দেখে আমি ফুলির সাথে আছি, খুব মুশকিল হবে। কিন্তু কি করি বলুন তো?
বিপদ যদি বাড়াতে না চান তাহলে চলুন ঘুমোতে। আসুন।
আমাকে নিজের চোখের জল সামলে সইয়ের মেয়েকে বিদায় জানাতে হবে। আগুন আর কেরোসিন কখনো পাশাপাশি থাকতে পারে না। কখন যে কি বিপদ ঘটে যায় কে জানে। শঙ্করের এখন বিয়ে হয়ে গেছে। আমি চাই না শঙ্কর আর স্মার্ট মেয়ের মাঝখানে ফুলি দেওয়াল হয়ে দাঁড়াক।
মা, আপনি যতই চান আপনার স্মার্ট মেয়ে আর ঠাকুরপোর দূরত্ব ঘটাতে, আমি তো সেটা কিছুতেই হতে দেব না।
আমার পিকুই হবে এই বাড়ির একমাত্র বংশধর। ঠাকুরপোর সন্তান হলে তো সে পিকুর ভাগিদার হবে, আর সেটা আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না। পিকু, আমি তোর পথে কোনো কাটা গাছ গজাতে দেব না সোনা। মেয়েটাই হবে আমার অস্ত্র। যে করেই হোক ওই মেয়েটাকে আমার আমার হাতের মুঠোয় আনতেই হবে।
খেয়ে নাও না শঙ্করদা।
বললাম তো খাবো না। যতদিন না তোমার কোনো ব্যবস্থা করতে পারছি ততদিন তুমি আমার বাড়িতে থাকতে পারবে, একটা শর্তে, আমার অনুমতি ছাড়া এ বাড়িতে তুমি কোনো কাজ করবে না। এ কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও।
আচ্ছা সইমা।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।